সারা জীবন সাথে থাকার ব্যক্তির স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাতটা ছেড়ে দেওয়ার নাম হলো আজকালের ভালোবাসা। আমি বিষপান করিনি, কিন্তু আমি মানুষের কথা বহুত স্বাদ পেয়েছি। উপকার করা মহৎ কাজ, তবে উপকার করে খোঁটা দেওয়া ছোট মনের পরিচয়। পরিবর্তন আর মৃত্যু যে কোনো সময় হতে পারে। বিশ্বাস ছিল, ভরসা ছিল, পরে বুঝলাম ওসব আমার ভুল, এটা আমার পাওনা ছিল। কেউ কারোর নয়, কেউ কারোর ছিল না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলে যায়। সময় আমাকে একটা শিক্ষা দিয়ে গেছে, পরিচয় সবার সঙ্গে রাখো, কিন্তু সম্পর্ক সবার সঙ্গে নয়। কখনো কখনো গুরুত্ব বুঝে দূরত্বের সৃষ্টি করো। আর সবসময় নিজেকে প্রমাণ করা দরকার নেই। যে বোঝার সে এমনিতেই তোমাকে বুঝবে, আর যে বোঝার নয় সে কোনো কিছুই বুঝতে পারবে না। গর্দভ। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দিয়ে যায়, আর কিছু অভিমান মানুষকে অনেক দুঃখ দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মানুষ মানুষের শত্রু, আবার মানুষ মানুষের শুভ। মানুষ একমাত্র তখনই দুর্বল হয়ে যায় যখন শেষ পর্যন্ত সে নিজের কাছে হেরে যায়। একটা কথা মনে রেখো, আশা ছাড়তে নেই। ঝরে পড়া ফল থেকে নতুন গাছের জন্ম হয়। নিজের দুঃখ নিজের কাছেই পাহাড় সমান, কিন্তু সেটা অন্যের কারোর কাছে দু লাইনের গল্প মাত্র, দু লাইনের গল্প মাত্র। ওকে, নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার। আজকে যে ভিডিওটি তোমরা দেখছো এগুলো শিডিউলের ভিডিও, মানে আগের ভিডিও। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও, যাতে তোমাদের ফেসবুকে অনেকেই আছেন তাদের অনেক সমস্যা, হয়তো তোমারও সমস্যা, এটা তোমাদের জানা কথা, আমি মনে করাতে এসেছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেটা হচ্ছে যে আজকের ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। গরম ভাত, যেহেতু আমার ট্রেনের টাইম চলে এসেছে, আমি জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো, সেখান থেকে কুচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, নানা জায়গায় যাব আমার নিজের ব্যক্তিগত কাজে। কোনো প্রমোশন নয়, কোনো ভিডিও নয়, কিন্তু তার মধ্যে অনেক ভিডিও পাবে, আমার লাইক পাবে। চলো, এখানে সাদা ভাত আর মাটন কিমা এই দিয়ে খাবো। আর আজকে রাতে কি কি আমার থাকবে ট্রেনের খাবার আর ট্রেনের জার্নিটা কেমন হবে, অফকোর্স আমার পেজটাকে দেখতে ভুলবে না। আর ওহো, মাংসের গন্ধ বোঁ বোঁ করছে।
আর সত্যি কথা, মাংসের সঙ্গে লেবু আমি পছন্দ করি না। লেবু যদি মাংসে দিই, মাংসের যে আলাদা যে স্মেল, নিজস্ব স্মেল, সেটা হারিয়ে যায়। ওকে? আর বাসি মাংসের সঙ্গে লেবু খাবে, সেই লেবুর মাংসটা, সেই মাংসটা সেই লেবুর স্বাদে অতুলনীয় হয়ে ওঠে। চলো। আহা হা। কষ্ট সহ্য করা অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। কিছু কিছু জিনিস নিজের মধ্যে গোপন রাখতে হয়, খবর বলো যাই বলো, কারণ সবাই তোমার উন্নতিতে খুশি হবে না। পৃথিবীতে কেউ কোথাও ভালো নেই। পৃথিবীতে মানুষ কোনো না কোনো জায়গা থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। পরিচয় অনেকের সাথে থাকবে, কিন্তু মনের মিল সবার সঙ্গে হয় না। আর এই মনের মিল হওয়া মানুষগুলো প্রকৃত দুঃখী। হেভি খাচ্ছি। তুমি সেই লড়াই কখনো জিততে পারবে না যেখানে শত্রু তোমার আপনজন। জোর করে কথা বলার থেকে নীরবে সরে যাও, অনেক শান্তি, সেটা ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব। নিজেকে নিজেকে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবথেকে সুন্দর শক্তিশালী একটা জিনিস। টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনোই কেনা যায় না। নিজের দুঃখ অন্যের কাছে প্রকাশ করতে নেই, সমবেদনা স্বরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় পেলে আঘাত করবে। কলম যতই দামি হোক, ভিতরে যদি কালি না থাকে তা মূল্যহীন। আর মানুষ যতই শিক্ষিত হোক না কেন, ভেতরে যদি বিবেক বুদ্ধি না থাকে তাহলে তাকে মূল্যহীন বলা হয়। অভাবী মানুষের অভাব বেশি দিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিন থেকেই যায়। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণে হারায়। তুফানের মধ্যে জাহাজ আর অহংকারের মধ্যে ব্যক্তিত্ব ডুবে যায়। মাঝে মধ্যে মনে হয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেও খুব ভালো হতো, ভুল করেছি, তাদের কখনো ক্ষমা করা উচিত নয়। যারা 2 টাকা দান দিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখায় যে আমি এত টাকা দান করেছি, আমি এই করেছি, তারা জানে না নিজেরাও যে দানি যারা, তাদের টাকা যদি কেউ দেখায় যে আমি গরিবদের দান করছি, মন্দিরে দান করছি, সেগুলো হচ্ছে কালো টাকা, সেগুলো হচ্ছে চোরের টাকা, চুরির টাকা। আর যারা প্রকৃত দানি তারা কখনো লোককে দেখায় না, চুপি সারে যেখানে দান করা তারা করে। এটাই হচ্ছে পার্থক্য। হুম হুম।
আহা, ট্রেন ধরবো, তাড়া আছে, তিস্তা তোর্সা ধরবো। যারা মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করে, এক কথা কি জানো, তোমার কোনো দোষ নেই, আমার অতিরিক্ত আশায় আমার ভালো না থাকার কারণ। নিজেকে কিছুটা কেমন লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে যাওয়ার ভয়, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। কোনো একদিন তুমিও আফসোস করবে, কোনো একদিন বলবে, ওর সাথে ভালোবাসার অভিনয় করে ঠকানোটা উচিত হয়নি। যত বড় হবে ততই বুঝতে পারবে, পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। কিছু মানুষ খুব কম সময়ের জন্য আমাদের জীবনে আসে আর রেখে যায় সারা জীবনের কিছু স্মৃতি বেদনাদায়ক। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে বেশি তর্ক করি না। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে মানুষের ব্যবহার আর স্মৃতিগুলো। কাউকে ক্ষমা করে কিছু লাভ নেই, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হও না। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূরণ হয় না, তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে ভালো থাকা যায় না। আমার সোজা হিসাব, আমার জন্য যে আছে, আমার জন্য, আমি তার জন্য সবসময় আছি। জীবনে সব লড়াই একাই লড়তে হয়, সবাই শুধু সান্ত্বনা দিয়ে যাবে, কিন্তু কেউ কখনো পাশে থাকে না। যে আজকে তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকে তার সব থেকে বেশি প্রয়োজন হবে। যদি নিজের ব্যথা টের পাও, তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও, তাহলে তুমি মানুষ। কারোর কাছে মূল্যহীন হয়ে থাকার থেকে দূরে থাকা অনেক ভালো। এতে অন্তত নিজের আত্মসম্মানটা রক্ষা হয়। এই পৃথিবীতে সব লোকেদের দুটো দুটো জিনিসের সাথে লড়াই করতে হয়। একটি হলো দরিদ্রতা, আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। কিছু মানুষ আছে, তারা যতই কাছে থাকুক না কেন, কখনোই আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে। বন্ধু হাজারটা না, একটা হোক, কিন্তু এমন হোক যাতে মুখের কথা না, মনের কথা বোঝে। একটা কথা মনে রাখো, যত চুপ তত সুখ, যত কথা মনে ব্যথা। নিম পাতাকে যত মিষ্টি রস দাও সে তেতোই থাকবে। সেরকম কিছু মানুষের সঙ্গে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা সবসময় খারাপই থাকবে। টাকা থাকলে আত্মীয় স্বজন, আর টাকা না থাকলে <laughs> চারিদিক নির্জন। উপরওয়ালা বলে, এই পৃথিবীতে যে যা বলছে বলতে দাও, যদি তোমার কারোর কথা শুনতে হয় তাহলে তুমি সব সময় নিজের কথা শোনো। অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব চিরদিন থেকেই যায়। কারো কাছে মূল্যহীন হয়ে থাকার থেকে দূরে থাকা অনেক ভালো, এতে অত্যন্ত নিজের আত্মসম্মানটা রক্ষা হয়, তাই না? তো আজকের কথাগুলো কেমন লাগলো? আমি খুব তাড়াতাড়ি বললাম, ঝড়ের বেগে বললাম, যেটা আসলো সেটাই বললাম। আরও অনেক কথা বলার ছিল কিন্তু বলতে পারলাম না, পরের ভিডিওতে বলবো। আজকে জাস্ট কিছুক্ষণ বাদেই আমি ট্রেনে ধরছি, খাওয়া কমপ্লিট করলাম, তাড়াহুড়ো করে এখন ট্রেনে যাব। দুটো ট্রেন ধরবো কল্যাণী সীমান্ত লোকাল। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।